নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমাদের জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটে যে হঠাৎই সেটা ঘটে যায়, মনে হয় তার পেছনে হয়তো কোনো কারণ নেই, কিন্তু সত্যিটা হলো প্রত্যেকটি ঘটনার পেছনেই কোনো না কোনো কারণের অস্তিত্ব অবশ্যই থাকে। হ্যাঁ, আর যদি আজ এই ভিডিওটি আপনি পেয়েছেন বা নিজে থেকেই চলে এসছে, তাহলে বুঝে নেবেন এটা ইউনিভার্সের একটা ইশারা, একটা শক্তিশালী সংকেত। আপনার সাফল্য, আপনার উন্নতি ঠিক কিছুদিনের দূরত্বে দাঁড়িয়ে আছে, তাই এই ভিডিওটি নিজে থেকেই আপনাকে খুঁজে নিয়েছে। বন্ধুরা, এটাকে কখনো হালকাভাবে নেবেন না। ইউনিভার্স এটা খুব ভালোভাবেই জানে যে আপনি আপনার জীবনে অনেক পরিশ্রম করেছেন, প্রচুর ধৈর্য ধরেছেন, আর যখন কেউ এমন সত্যতা আর সমর্পণের সঙ্গে নিজের স্বপ্নের পথে এগিয়ে যায়, তখন ইউনিভার্স নিজেই তার পথকে সহজ করতে শুরু করে। আর আজকের এই ভিডিওটা সেই পথেরই একটা অংশ। মানে যখনই আপনি সাফল্যের দরজার থেকে এক পা দূরে দাঁড়াবেন, তখনই আপনার ইচ্ছেগুলো পূর্ণতার একেবারে কাছে পৌঁছে যাবে। তখনই ইউনিভার্স এমন সংকেত পাঠাতে শুরু করবে। তাই যদি এই ভিডিওটি এখন আপনার সামনে আসে, তাহলে এর মানে খুবই পরিষ্কার, আপনার প্রার্থনা ফল পেতে চলেছে। আপনার জীবনে এবার সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনি এতদিন অপেক্ষা করেছেন। বন্ধুরা, কখনো কি অনুভব করেছেন যেন কেউ আপনাকে বারবার কোনো সংকেত দিচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে বারবার তার দিকে ডাকছে? হ্যাঁ, তাহলে যদি এই বার্তাটা এই মুহূর্তে আপনার সামনে দাঁড়িয়েছে হয়, তাহলে এতদিন ধরে আপনার মনে যে প্রশ্নগুলো ঘুরছিল, যার উত্তর আপনি এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছিলেন, তার উত্তর আজকে এই বার্তার মাধ্যমে আপনার সামনে আসতে চলেছে। এবার আসল প্রশ্ন হলো, আপনি কি সেই উত্তরগুলিকে বুঝতে পারবেন বা উপলব্ধি করতে পারবেন? একটু ভাবুন, যখন কারোর জীবনে বড় পরিবর্তন আসে, যখন সাফল্য পায়ের কাছে এসে দাঁড়ায়, যখন সুযোগ দরজা খুলতে যায়, তার ঠিক আগে এক অস্থিরতা তৈরি হয়। আপনার কি এমন মনে হয়েছে যে সব কিছু বদলে যাবে, কিন্তু সেই পরিবর্তন চোখে দেখা যাচ্ছে না? যদি আপনি এখনই অনুভব করতে পারছেন, তাহলে নিশ্চিত হয়ে যান যে সাফল্য আপনার দরজার ঠিক বাইরে দাঁড়িয়ে আছে। আর আজকের এই ভিডিওটি সেই পরিবর্তনেরই দরজা। আপনার জীবনের যে সংগ্রামগুলো আপনি এতদিন করেছেন, যে রাতগুলো আপনি জেগেছেন নিজের স্বপ্নকে গড়ে তোলার জন্য, সেগুলি কোনোদিনই বৃথা যাবে না। আপনার প্রত্যেকটি অশ্রু, প্রতিটি চেষ্টা, প্রতিটি প্রার্থনা এবার ফল পেতে চলেছে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর ইউনিভার্স দেবে, কারণ ইউনিভার্স আপনার পরিশ্রম দেখেছে, আপনার অন্তরের ইচ্ছে শুনেছে, আর এখন সময় এসে গেছে। হয়তো এই কারণেই এই ভিডিওটি আপনাকে খুঁজে নিয়েছে, কারণ আপনার এতদিনের অপেক্ষা এবার শেষ হতে চলেছে।
বন্ধুরা, আপনার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে যার ধারণা আপনার কোনোদিনই ছিল না। যে স্বপ্নটি আপনি এতদিন ধরে চেয়েছেন বা দেখেছেন, যা বহুদিন ধরেও আপনার হাতে আসেনি, এবার সেই স্বপ্ন বাস্তব হতে চলেছে। তবে মনে রাখবেন, এই মুহূর্তটা কিন্তু খুবই বিশেষ। এই সময়টাকে বোঝার চেষ্টা করুন, সংকেতটাকে অনুভব করার চেষ্টা করুন, কারণ এই ধরনের সংকেত সবার কাছে যায় না। এটা শুধু তাদের কাছেই পৌঁছায় যাদের ভাগ্য জাগতে চলেছে। এই সাফল্য একদম কাছে আছে। বন্ধুরা, হয়তো আপনি লক্ষ্য করেছেন সাম্প্রতিক সময়ে আপনার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন হচ্ছে, পুরনো সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে এবং আপনার জীবনে নতুন নতুন সম্ভাবনা জন্ম নিচ্ছে। কখনো মনে হয় যেন সব কিছু আপনার বিপরীতে যাচ্ছে, কিন্তু সত্যি হলো এটাই প্রমাণ যে বড় কিছু ঘটতে চলেছে। কারণ সব সময় ঝড়ের পরেই নতুন সকাল আসে, আর সেই সকাল এখন আপনার জীবনেও আসতে চলেছে। সেই সাফল্য, সেই ভালোবাসা, সেই সুখ যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, এখন আপনার দরজায় কড়া নাড়ছে। বন্ধুরা, এই মুহূর্তকে গ্রহণ করুন, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন, নিজের প্রার্থনার শক্তিকে অনুভব করুন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো নিজের উপর ভরসা রাখুন। কারণ এই ভিডিওটি হঠাৎ আপনার সামনে আসেনি, এটা এসেছে জানতে যে আপনার পরিশ্রমের ফল এখন খুবই কাছে, আর মাত্র কিছুটা হাঁটা পথ, আর তারপরেই আপনার জীবন বদলে যাবে। আপনার জীবনে শীঘ্রই যে পরিবর্তনগুলি আসতে চলেছে তা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আপনার পরিশ্রম, ধৈর্য আর ইউনিভার্সের প্রতি বিশ্বাসের ফল। যখন কোনো বড় চমৎকার ঘটনা ঘটার আগে সময় আসে, তখন মনে হয় যেন সব কিছু থমকে গেছে, যেন পরিস্থিতি অনেক জটিল হয়ে উঠেছে। কিন্তু আসল ব্যাপার হলো আপনার সাফল্য আসতে চলেছে। মনে রাখবেন, ইউনিভার্স আপনার প্রতিটি ইচ্ছাকে দেখছে, আপনার প্রত্যেকটি প্রার্থনাকে গভীরভাবে শুনছে। আর যখন আপনার চিন্তা আর মহাবিশ্বের চিন্তা একই শক্তির দিকে প্রবাহিত হতে শুরু করে, তখন সেই ঘটনাকে আপনি চমৎকার বলে চিনতে পারেন। কিন্তু এই চমৎকার কোনো জাদু নয়, এটা আপনার নিজেরই একটা অন্তরের শক্তি, ইতিবাচক শক্তি। মনে রাখবেন, এই মুহূর্তগুলোই থমকে যাওয়ার সময় এই অস্থির অনুভূতি, এই ইঙ্গিত দিচ্ছে যে বড় কিছু ঘটতে যাচ্ছে। হয়তো আপনি এখনও এর উত্তর পাননি, হয়তো মনে হয়েছে কবে আমার পরিশ্রম ফল দেবে, কিন্তু সেই সময় এখন এসে গেছে। যেই বাধাগুলো আপনার পথে ছিল সেগুলো সরতে শুরু করেছে। যেসব দরজায় আপনি বছরের পর বছর কড়া নেড়েছিলেন সেগুলো এবার নিজে থেকেই খুলতে চলেছে। শুধু নিজের বিশ্বাসকে ধরে রাখুন। এই বিশ্বাস মনে রাখুন যে ইউনিভার্স আপনার ইচ্ছেগুলোকে পুরস্কার দেবেই।
আপনি শুধু ইচ্ছেগুলোকে ইতিবাচকভাবে কাজ করানোর চেষ্টা করবেন। আপনার হৃদয়ের সত্যতা আর ইউনিভার্সের শক্তি তখন এক হয়ে যাবে, আর তখন কিছুই অসম্ভব থাকবে না। আপনার পরিশ্রম, আপনার প্রার্থনা, আপনার স্বপ্ন সব কিছু এক সুতোয় মিলে যাবে। আর যখন ইউনিভার্স নিজের মতো করে আপনাকে সংকেত দিতে থাকবে, তখন সেই সংকেতগুলো আসবে কিন্তু কোনো মানুষের মাধ্যমে, কখনো কোনো শব্দের ভেতরে, আবার কখনো হয়তো এইরকমই কোনো ভিডিওর মধ্যে বার্তা হয়ে। হয়তো আপনি অনুভব করেছেন আপনার চারপাশে কিছু বদলাতে শুরু করেছে, জিনিসগুলো ধীরে ধীরে আপনার দিকে এগিয়ে আসতে চলেছে। কোনো ভালো সুযোগ, ভালো চাকরি বা কোনো আর্থিক সচ্ছলতা বা কোনো মানুষ হয়তো আপনার পথকে সহজ করে দিচ্ছে। এগুলো কিন্তু কোনো দৈব ঘটনা নয়, এগুলো প্রমাণ যে আপনার সাফল্য আর দূরে নেই। যখন একটা বড় আশীর্বাদ আপনার জীবনে আসতে শুরু করে, তখন আপনার ভেতরেও কিছু পরিবর্তনের শুরু হয়। আপনি আরও ইতিবাচক অনুভব করেন, ছোট ছোট জিনিসেও আপনি আনন্দ খুঁজে পান, আর কখনো মনে হয় যেন কিছু খুব ভালো হতে চলেছে। তার আগাম শব্দ এখন থেকেই যেন আপনি শুনতে পাচ্ছেন। ইউনিভার্স যেন আপনাকে বলছে, এখন আর ভয় পাওয়ার দরকার নেই, আর চিন্তা করার দরকার নেই। আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন এখন সম্পূর্ণভাবে ইউনিভার্সের নজরে রয়েছে। যা আপনার প্রয়োজন সবই আপনার দিকে এগিয়ে আসছে। আর এই ভিডিও আপনার কাছে এসে পড়াই এর সবচেয়ে বড় প্রমাণ। তাই যদি আপনার মনে কোনো ইচ্ছা থাকে, কোনো স্বপ্ন থাকে যা আপনি বছরের পর বছর ধরে পূরণ করতে চান, এই মুহূর্তে একটাই কাজ করুন, পুরো বিশ্বাসের সাথে সেটা ইউনিভার্সের হাতে ছেড়ে দিন। বিশ্বাস করুন যে আপনার ইচ্ছা এত দ্রুত পূরণ হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এতদিন যে জিনিসগুলো আপনি বারবার এড়িয়ে গেছেন, যে স্বপ্নটি আপনি দেখেছিলেন, সেটি কিন্তু এখন পূরণ হতে চলেছে। আপনাকে শুধু একটু ধৈর্য আর বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ আপনার পরিশ্রমের ফল এখন খুব কাছে। ইউনিভার্স আপনার জন্য দরজা খুলে দিয়েছে, আপনি শুধু নিজের বিশ্বাসকে শক্ত করে ধরুন। যদি আপনার মনে এখনও কোনো স্বপ্ন থাকে, কোনো ইচ্ছা থাকে, এই মুহূর্তেই তাকে অনুভব করুন, কারণ তা পূরণ হওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর হ্যাঁ, যখন এই চমৎকার আপনার জীবনে আসবে, যখন আপনার প্রার্থনার উত্তর মিলবে, সেই আনন্দ ইউনিভার্সের সাথে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে ভাগ করে নেবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন, thank you universe.